আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে বাইন্যান্স ওয়েব থ্রির মিথোসিসের বুস্টার ক্যাম্পেইন নিয়ে আলোচনা করব। আর ভিডিওতে বেশি কথা বলবো না, কারণ ইউটিউবের নতুন পলিসির কারণে কিন্তু অনেক স্ট্রাইক আসতেছে। আমার মেইন চ্যানেলে কিন্তু স্ট্রাইক দিতেছে ইউটিউবের নতুন রুলস পলিসির কারণে। সেজন্য বেশি কথা বলবো না, জাস্ট কাজগুলো আমি আপনাদেরকে দেখাই দেবো। আর এটা আমার নতুন চ্যানেল, ইউটিউব চ্যানেল, আপনারা সকলে সাবস্ক্রাইব করে নেবেন এবং সকল আপডেট পাওয়ার জন্য আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর ভাই ভিডিওতে একটি লাইক করে দেবেন, যেহেতু নতুন চ্যানেল, আপনাদের লাইক ভাই আমার এই চ্যানেলের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আশা করি লাইক করে দেবেন একটি। ওকে, তো এখন চলেন কিভাবে আপনারা জয়েন করবেন প্রসেসটা দেখাই দিতেছি। সেজন্য সরাসরি বাইন্যান্সে ওপেন করে নেবেন। ওকে, তো বাইন্যান্স ওপেন করার পরে ওয়েব থ্রিতে চলে আসবেন। আসার পরে এই ওয়েব থ্রিতে আপনি বিএনবি আর ইউএসডিটি আনতে হবে এই বুস্টার ক্যাম্পেইনে জয়েন করার জন্য। সকল ইউজার জয়েন করতে পারবেন, কোনো আলফা পয়েন্ট লাগবে না। ওকে, এই যে এটাতে দেখেন আমি এখানে ক্লিক করে দিতেছি। ক্লিক করার পরে এখান থেকে জয়েন টাস্কে ক্লিক করবেন। করার পরে বিএনবি আর ইউএসডিটিতে ডিপোজিট করতে হবে। তো আমি আগে রুলসটা দেখাই দিতেছি, এই জন্য নিচে আসবেন। এখানে তিনটা সিস্টেম আমাদের রিওয়ার্ড দিবে আমাদের। প্রমোশন এ হচ্ছে আপনার এখানে দেখেন দু দুই লক্ষ ডলারের। নিচে চলে আসেন, প্রমোশন সি আছে বিএনবি আপনার জিরো দশমিক জিরো থ্রি অ্যাট লাস্ট পঁচিশ ডলার বা তার বেশি, যে যত স্ট্যাক করবে তত রিওয়ার্ড পাবে। এখানে দেখেন বলে দিয়েছে রুলসটা, দেখেন নিচে আসেন, এই যে এখানে বলে দিয়েছে, দেখেন এখানে বলছে ফর এক্সাম্পল বলে দিয়েছে, দেখেন এই যে এখানে এখানে বলছে হলো for example if user stake one B N B and daily T V L growth in the promote pool, মানে এখানে বলছে যে যত মানে এক এক বিএনবি স্ট্যাক করলে আপনি রিওয়ার্ড পোল সে অনুযায়ী ক্যালকুলেট হবে, কিন্তু অ্যাট লাস্ট আপনি পঁচিশ ডলার প্লাস বিএনবি ডিপোজিট করতে পারবেন। সেম টাস্ক নিচে আসে, অ্যাট লাস্ট আপনার পঁচিশ ডলার ইউএসডিটি বা তার বেশি আপনি স্ট্যাক করতে পারবেন, এখানে কিন্তু বলে দিয়েছে। তো যাদের বেশি অ্যাবিলিটি আছে তারা স্ট্যাক করতে পারেন, কিন্তু যাদের কম অ্যাবিলিটি আছে, ধরেন আপনার ডলার কম রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি জাস্ট এখানে ডিপোজিট করে বের করে নিতে পারবেন। কিভাবে করবেন প্রসেসটা এখন বলে দিতেছি। তো আমি ব্যাক চলে আসতেছি। আসার পরে আমি এখান থেকে নিয়ে বাইন্যান্সে আপনার বিএনবি রাখবেন ছাব্বিশ সাতাশ ডলারের মতো, আর ইউএসডিতে রাখবেন পঁচিশ ডলার প্লাস। ওকে, তো এখান থেকে আপনারা রিসিভে ক্লিক করে বাইন্যান্স থেকে আপনার বিএনবি আর ইউএসডিটি এখানে ডিপোজিট করে নেন। তো আমি করে নিতেছি। তো এখানে আমি কিন্তু বিএনবি অ্যান্ড ইউএসডিটি নিয়ে চলে আসলাম। এখন চলে আসতেছি ক্যাম্পেইনে, ক্যাম্পেইন পেজটাতে মিথোসিসের ওপেন করে নিচ্ছি। নেওয়ার পরে আপনার নিচে আসবেন। নিচে আসার পরে দেখেন এই যে বিএনবি আর ইউএসডিটি টাস্কটা কিন্তু আপনার হয়েই যাবে যদি নিচের দুইটা করেন। আমি এখান থেকে নিয়ে ফার্স্ট অফ অল নিচেরটা করবো ইউএসডিটি, বিএনবিটাও প্রথমে করে দিচ্ছি।
এখানে ক্লিক করবেন ডিপোজিটে, দেওয়ার পরে এরকম অপশন আসবে, এখানতে স্ট্যাক নাও অপশনে ক্লিক করবেন, জিরো দশমিক জিরো থ্রি অ্যাট লাস্ট, ঠিক আছে, আপনি জিরো ওয়ান দেন। দেওয়ার পরে এই যে দেখেন এটা আপনি রিসিভ হবে, আপনার ডেইলি ইয়েল্ড কিন্তু এখানে প্রফিট পাবেন। ওকে, সো আমি এখান থেকে নেক্সট করে দিচ্ছি, দেওয়ার পরে কনফার্ম এখানে ক্লিক করে দিব, দেওয়ার পরে কনফার্মে করব। ওকে, তারপর আপনাদের পাসওয়ার্ড যা চাইবে দিয়ে দিবেন। দেন আপনি এমআই বিএনবি পেয়ে যাবেন। এটা যখন আপনার স্টক সাকসেসফুল হয়ে যাবে এমআই বিএনবি আপনি পেয়ে যাবেন। এখন এখান থেকে ব্যাক করেন, আমি ব্যাক করে দিতেছি। আবার ক্যাম্পেইন পেজটাতে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে সেম নিচে আসবেন, আসার পরে ডিপোজিট now click করবেন ইউএসডিটির ইউএসডিটির অপশনটাতে। এখন নিচে থেকে নিয়ে ইউএসডিটি, এই যে ইউএসডিটির অপশনটাতে ডিপোজিটে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে সেম স্ট্যাকে ক্লিক করবেন, এখান থেকে নিয়ে আপনি পঁচিশ দশমিক জিরো ওয়ান দিবেন, সরি জিরো ওয়ানে পঁচিশ ডলার হচ্ছে না, আপনি জিরো টু দিবেন, যাতে আপনার এই যে পঁচিশ ডলার অ্যাট লাস্ট স্ট্রাইক হয়, ওকে, মানে ডিপোজিট হয়, এটা দেখবেন নিচে। আর আপনার ডেইলি দেখেন এস্টিমেট ডেইলি রিওয়ার্ড আপনি পঁচিশ ডলার স্ট্যাক করলে ডেইলি ষাট সেন্ট করে পাবেন। এখানে আপনি যদি মনে করেন এক হাজার ডলার করেন, দেখেন আমি এক হাজার দেখাই দিতেছি, এক হাজার করলে আপনি ডেইলি এক ডলার চৌত্রিশ সেন্ট করে পাবেন। কিন্তু আমরা রিস্ক নেব না, জাস্ট আমরা পঁচিশ দশমিক জিরো টু দিয়ে স্ট্যাক করব, তারপরে বের মানে ফাইভ দেই, দেখি আমি বেশি দিতেছি, পঁচিশ দশমিক টু দিতেছি, আপনারা ছাব্বিশ ডলার ইউএসডিটি আনবেন। দেন আমি নেক্সটটা করে দিলাম, অ্যাপ্রুভ করবেন, তারপরে এখানে কনফার্মে টাচ করবেন, পাসওয়ার্ড দিয়ে দিবেন। এটা কিন্তু কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস না, ওকে, আপনার রিস্ক নিয়ে আপনি করবেন। আমি এখানে কনফার্মে করে দিচ্ছি, আবার পাসওয়ার্ড দিয়ে দিতেছি। সো হয়ে গেল দুইটাই। আমি এখন এখানে ব্যাক করে দিচ্ছি। তো ব্যাক করার পরে আপনি এখন এখানে অ্যাসিস্ট অপশনে ক্লিক করেন, অ্যাসিস্ট অপশনে ক্লিক করে রিফ্রেশ দিবেন। এখন আপনি এখানে দেখতে পারবেন এই যে এমআই বিএনবি এমইউএসডিটি, চাইলে আপনি এই দুইটা সোয়াপ করে বিএনবি করে নিতে পারেন। আর যদি মনে করেন যে আপনার কোনো সমস্যা নাই, সাত দিন রেখে দিতে পারবেন, তো আপনি চাইলে সাত দিন রেখে দিতে পারেন, কারণ এখানে একটা বলেছে যে সাত দিনের জন্য রিওয়ার্ড এটা, ওকে।
এখানে কিন্তু নিচে রুলসে তারা কিন্তু বলেই দিয়েছে সাত দিনের জন্য এখানে বলেছে। এই যে এখানে যদি আপনাদের কোনো ডলার প্রয়োজন না থাকে তাহলে সাত দিনের জন্য আপনারা ওইটা রেখে দিতে পারেন। আর যদি মনে করেন যে না আপনার অ্যামাউন্ট নাই বেশি, সেক্ষেত্রে আপনারা সোয়াপ করে বের করে নিতে পারেন। তো সোয়াপ করার জন্য আপনারা কি করবেন, এখান থেকে দেখি হচ্ছে কি না। লাভ লস সবারই থাকবে, এটা কিন্তু not a financial advice, okay. So আমি এখান থেকে দেখি জাস্ট টাস্কটা দেখাই দেবো, এখান থেকে না আপনারা এখান থেকে করে নেবেন। আমি দেখাই, উপরে এ রাখবেন, নিচে বিএনবি রাখ বিএনবি করবেন। This is not a financial advice. তো এখান থেকে ম্যাক্স করবেন, এই যে দেখেন অ্যাপ্রুভ করবেন। আমি করে নিব, আমি রাখবো না, এতে আমার যতটুকু ফি যাচ্ছে যাক, আর আপনারা চাইলে রেখে দেবেন, ওকে। তো ম্যাক্স করে অ্যাপ্রুভ করতে হবে। তো অ্যাপ্রুভ করলে এখানে একটা ওয়ার্নিং দেখাইতে পারে, যদি আপনাদের এই যে এটা আসে, যদি কনফার্ম অপশন না আসে, সো সেক্ষেত্রে একটু ব্যাক করবেন। ব্যাক করার পরে এখান থেকে নিয়ে কিছু সংখ্যা কেটে দিবেন। আমি যেভাবে দেখাই দিতেছি ওইভাবে দেখেন। তো আমি এখান থেকে নিয়ে কিছু সংখ্যা কেটে দিলাম, দেওয়ার পরে এখন অ্যাপ্রুভে করব, দেখেন হয়ে যাবে, ওকে। দেখেন কনফার্ম অপশন চলে এসেছে, জাস্ট ছয় সেন্টের মতো ফি যাবে মেবি। তো আমি কনফার্ম করে সোয়াপ করে নিচ্ছি। সো সোয়াপ হয়ে গিয়েছে। সেমভাবে আপনারা এখান থেকে নিয়ে উপরে ইউজ ইয়াটা রাখবেন, এই যে এম ইউএসডি, এটাতে ক্লিক করবেন, ম্যাক্স করবেন। চাইলে আপনারা ইউএসডিটিও করতে পারেন, ওকে। তো এখান থেকে নিয়ে কিছু সংখ্যা কেটে দেবেন। তো আমি কিছু সংখ্যা কেটে দিলাম, দেন অ্যাপ্রুভ করছি, তারপরে কনফার্ম। সো ডান, এখান থেকে নিয়ে অল কমপ্লিট, আমার সব কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনারা এখান থেকে নিয়ে এই যে যে আপনি বিএনবিগুলো আনছিলেন, এটা এখন আপনি ইউএসডি আর বিএনবি মিলে যা আনছিলেন আপনি বাইন্যান্সে নিয়ে নিয়ে নেবেন। কিছু ফি গেছে, কিন্তু অফারটিতে আপনারা চাইলে সাত দিন রাখিয়ে দেবেন, এটা রাখলে বেশি ভালো। কিন্তু ধরেন আমার কাছে অ্যামাউন্ট নাই, এই জন্য আমি এটা বের করে নিলাম, জাস্ট কিছু ফি দিয়ে টাস্ক করলাম, কারণ বাইন্যান্সে অনেক অফার রয়েছে যে এরকম টাস্ক রয়েছে, জাস্ট ডিপোজিট করে বের করে নিলেই অ্যাডবের জন্য এলিজিবল হয়, রিওয়ার্ড পাওয়া যায়। এটা আমার জন্য, কিন্তু যাদের অ্যামাউন্ট আছে আপনারা সাত দিন রেখে দেওয়ার ট্রাই করবেন, ঠিক আছে। Not a financial advice, okay. আমি এগেইন আবার বলে দিতেছি, লস লাভ সবার, সো এটা নিজ দায়িত্বে আপনাদের করতে হবে। তো এই ছিল টোটাল ডিটেলস, আমি যেভাবে দেখাই দিলাম এভাবে করলেই এ টু জেড ডিটেলস আপনাদের কিন্তু এখানে হয়ে যাবে। সো ভিডিওটি এন্ড করছি, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।